তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো এখানে লাউ নিয়ে নিয়েছি টুকরো করে, আর নিয়েছি আলু, আর নিয়েছি তিনটে ডিম, আর নিয়েছি এখানে ডিমটা ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ডিমটা হালকা ভেজে নেব। তো ডিমের মধ্যে নুন হলুদ দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। তো এর মধ্যে ডিমটা দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। তো আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। তো ডিমটা আমি হালকা হালকা ভেজে নেব। ভেজে ডিমটা আমি তুলে নিচ্ছি। তো ডিমটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ওর মধ্যে আলু। আলুটা কিন্তু আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুটা আমি হালকা নেড়ে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চেরা, একটু নুন আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবো মশলাটা। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি টুকরো করে রাখা লাউ। লাউগুলো দেখুন টুকরো করে রেখেছি। রেখে এবার এটা নাড়াচাড়া করে আমি এটা দু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চাপা দিয়ে দিয়েছি, নিয়ে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে। তো কিন্তু এই জলেই আমার লাউটা সেদ্ধ হয়ে যাবে। আবারও একটু চাপা দিয়ে দেবো। দেখুন কত জল বেরিয়েছে, দেখুন শুধু। তো এভাবে জলটা আমি শুকিয়ে নেব। তো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা ডিমটা। ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো গরম গরম ভাত আর লাউ ডিমের সাথে এভাবে পরিবেশন করুন। একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেবো লাউটা। এবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো নামিয়ে নিয়েছি, আমার রেসিপি রেডি।